আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। বিশ্ব কি ধীরে ধীরে এগুচ্ছে তৃতীয় বিশ্বযুদ্ধের দিকে? চীন, তাইওয়ান, রাশিয়া, নেটো সব জায়গায় যেন উত্তেজনার চরমে। এবং এই মুহূর্তে ইউরোপের এক বড় দেশ ব্রিটেন যুদ্ধকালীন প্রস্তুতি শুরু করে দিয়েছে। আর এই প্রস্তুতি যে কেবল সেনাবাহিনীর না, বরং সুপারমার্কেট থেকে প্রযুক্তি জায়ান্ট পর্যন্ত সবাই এখন আলটিমেট ক্রাইসিসের জন্য তৈরি হতে শুরু করেছে। বিশ্বের এই পরিস্থিতি যেন টিকে আছে এক সুতোর উপর। রাশিয়া ইউক্রেনে আগ্রাসী, চীন প্রতিদিন হুমকি দিচ্ছে তাইওয়ান আক্রমণের, ইরান পারমাণবিক উচ্চাকাঙ্ক্ষা নিয়ে অগ্রসর হচ্ছে, আর যুক্তরাষ্ট্রের রাজনৈতিক অস্থিরতা দিনকে দিন বাড়ছে। বিশেষজ্ঞরা বলছেন, 2027 সালে হতে পারে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর সবচেয়ে বিপজ্জনক সময়। সাবেক ব্রিটিশ সেনা কমান্ডার Justin Crump, বর্তমানে যিনি গোয়েন্দা সংস্থা ও নিরাপত্তা পরামর্শক সংস্থা Sibylline এর প্রধান, তিনি জানাচ্ছেন, ব্রিটেনের বড় বড় ব্যবসা প্রতিষ্ঠান এখন তার সঙ্গে নিয়মিত যোগাযোগ করছে যুদ্ধকালীন প্রস্তুতির বিষয়ে। ট্রাম্পের মতে, এই পৃথিবী এখন দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর সবচেয়ে অস্থিতিশীল এবং বিপজ্জনক জায়গায় রয়েছে। সুপারমার্কেট চেইন, প্রযুক্তি কোম্পানি, এমনকি বড় বড় কর্পোরেট হাউসগুলো যুদ্ধ হলে কিভাবে তারা চলবে তার জন্য প্ল্যান করছে। বিশেষ করে যদি চীনের সঙ্গে সংঘাত হয়, সাপ্লাই চেইন ভেঙে পড়বে, খাদ্য সংকট দেখা দেবে এবং ডিজিটাল লেনদেন বন্ধ হয়ে যেতে পারে। ট্রাম্প বলেন, যদি আপনার দোকানের পণ্যের তথ্য না থাকে, লেনদেন না হয়, তাহলে ব্যবসা চালানোই অসম্ভব। যুদ্ধ যদি ইউরোপে ছড়িয়ে পড়ে, তাহলে রিজার্ভ বাহিনী, এমনকি সাবেক সৈনিকদের ডেকে আনতে হতে পারে। সরকার প্রয়োজনে পুরুষদের সেনাবাহিনীতে ফেরত পাঠাতে পারে। এছাড়া যুদ্ধকালীন সময়ে বিদ্যুৎ বিভ্রাট, প্রযুক্তি অচল অবস্থা এবং খাদ্য ঘাটতি হবে সবচেয়ে বড় বিপদ। একটা সাম্প্রতিক ঘটনা, স্পেন পর্তুগাল বিদ্যুৎ বিভ্রাটের ফলে ব্রিটেনে টমেটো পরিবহনকারী ট্রাক আটকে যায়, কারণ ট্রাকের ডিজিটাল সিস্টেম কাজ করছিল না। এই একটিমাত্র ঘটনা প্রমাণ করে আমাদের সিস্টেম কতটা ঝুঁকিপূর্ণ। Justin Crump বলেছেন, যুদ্ধ, মহামারী, বড় ধরনের ব্ল্যাকআউট, এগুলো এখন নতুন স্বাভাবিক। তিনি আরও বলেন, ব্যবসায়ীরা আগে প্রস্তুতি নিতে চাইতো না, কিন্তু এখন সময় এসেছে বাস্তবতা মেনে নেওয়ার। যুদ্ধ যদি শুরু হয়, তখন আর সময় থাকবে না প্রস্তুতির জন্য। তৃতীয় বিশ্বযুদ্ধ যদি সত্যিই সামনে এসে দাঁড়ায়, আপনি, আমি, আমাদের দেশ সবাই তার প্রভাবের বাইরে নয়। তাই এখন সময় সচেতন হওয়ার, তথ্য জানার এবং প্রস্তুতি নেওয়ার। আপনার কি মনে হয়, তৃতীয় বিশ্বযুদ্ধ কি সামনে? কমেন্টে লিখে জানান। আর ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। এমন আরও গুরুত্বপূর্ণ ও তথ্যভিত্তিক ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি, আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন, যাতে আমাদের ভিডিও আপলোড হওয়ার সাথে সাথেই আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।